ধর। ওরে বাশরে এই যে পাঙ্গাশ, আরে সবচেয়ে বড় পাঙ্গাশ এইটা
এবার সে বস ভাইরাল হয় না মানে
কত এ?
চল্লিশ,
শুধু
ওখান তো ভাইরাল আমি
একশো তিরিশ পাঙ্গাশ।
না না আমরা ভাইরাল হচ্ছি না তোমরা।
তেলাপিয়া কত করে আজকে?
একশো টাকা কেজি।
একশো টাকা। আর এই যে আপনার এই চান্দা মাছ
চান্দা মাছ দুশো টাকা।
দুইশো টাকা কেজি। আচ্ছা, তারপরে আছে এই কি জানো কি কয় এটার?
হচ্ছে যে চন্দনা
চন্দনা, চন্দনা ইলিশ কত করে এগুলো?
একশো ষাট টাকা।
একশো ষাট। আর এই যে একটা আমেরিকান দেখছি, এটা একশো ষাট টাকা কেজি।
ও একশো ষাট।
আচ্ছা কাকা, বড় পাঙাশ কত?
বড় মাছ সস্তা একেবারে।
কত গো?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ। আর ছোট ছোট পাঙাশ মাত্র ষাট টাকা। চাচা কি কি আছে আজকে?
এই যে সলিড পাঙ্গাস।
সব পাঙাশ।
হ্যাঁ এমনি মাথা দে।
আরে সাইজ তো খুব বড় বড় দেখছি, তো একটু হাতে নেন, নাম আছে দুটো, একটু হাতে নেন। দর্শক আমাদের সেই বাজারের ভাইরাল চাচা, ঠিক আছে, সবাই কিন্তু চেনেন। কত করে কি দিয়েছেন?
পাঙ্গাস পাঙ্গাস
কত করে কি দিয়েছেন?
পঞ্চাশ, পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ, একশো পঞ্চাশ, দু কেজি আড়াই কেজি পাঙ্গাস একশো পঞ্চাশ, হ্যাঁ একশো পঞ্চাশ।
পঞ্চাশ। আর আর কি সাইজ আছে? কোনটা কোন?
আর এই যে মাছটা এক কেজি দুশো হবে, হ্যাঁ তিরিশ, এগুলো তিরিশ, হ্যাঁ তিরিশ, একশো তিরিশ,
এক কেজি দুইশো। এটা তিরিশ মাত্র।
আমরা ভাইরাল হবো না রে, তুমি হও।
একশো তিরিশ পাঙ্গাস,
না না আমরা ভাইরাল হচ্ছি না, তোমরা হও।
তারপরে আর একটা সাইজ আছে বড় সাইজ।
বড় সাইজ কনে ও পাবে কনে, বড় সাইজটা পাবে কনে।
হ্যাঁ এই যে বড় সাইজ, এই যে
এই দাঁড়া, চুপ কর। এখন তো
চল্লিশ, চল্লিশ,
শুধু
ওখান তো ভাইরাল আমি
চল্লিশ,
হ্যাঁ চল্লিশ, একশো চল্লিশ,
একশো চল্লিশ টাকা করে যাচ্ছে। একশো চল্লিশ, একশো তিরিশ, আর এগুলো দেড়শো।
দেড়শো পাঙ্গাস।
আজকে শুধু পাঙাশ।
ধর। ওরে বাশরে এই যে পাঙ্গাস,
এবার সে বস
কোন
ভাইরাল হয় না মানে
আরে সবচেয়ে বড় পাঙ্গাস এইটা, এইটা হবে দুশো বিশ টাকা কেজি।
কত এ? বিশ টাকা, বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ দুশো বিশ, দুশো বিশ,
একটা বাড়ি দিয়ে দেন, বিশ বিশ করে একটা বাড়ি দিয়ে দেন।
বিশ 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 বিশ, দুশো বিশ, দুশো বিশ, দুশো বিশ,
শুধু বিষ নাকি? আসি আসছি কেন?
দুশো বিশ।
ঠিক আছে। পাঙাশ মাছের সমার আজকে বাজারে। এ বড় বড় সিলভার কত দিয়েছেন?
একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ। আর এই ছোট সিলভার একশো বিশ টাকা আর একশো চল্লিশ টাকা।
একশো বিশ।
ওই চ্যাং মাছ কত করে বেচছেন?
ও মনে করো যে ওই
চ্যাং মাছ নেবেন না, দাম শুনবেন।
চ্যাং মাছ কত বেচছেন? আমরা দাম শুনবো।
এক আর খাটি খাটি দুইশো টাকা।
দুইশো টাকা কেজি। আর যদি নিই তাহলে কত?
ওই
একই দাম নাকি, না একটু কম আছে?
না,
দুইশো টাকা কেজি। যাই হোক, নিলি আর শুনলি একই দাম। বিলির মাছ তো, বিলির মাছ।
বিলের মাছ পঞ্চাশ টাকা পোয়া।
আচ্ছা, পুঁটি মাছ কত? পঞ্চাশ টাকা পোয়া। আর যে ঝিয়া পঞ্চাশ টাকা পোয়া।
ও একই দাম। হ্যাঁ,
আচ্ছা, কোন বিলির মাছ এগুলো?
জালালপুর
জালালপুর বিল না ওই যে আপনার জালালপুরের বিলের মাছ।
বিল বিল বিল
প্রচুর পরিমাণে চ্যাং মাছ এসেছে। কি মাছ, কি দিয়ে ধরা এগুলো?
বেনে
বেনে বেনে বেঁধেছে।
বেনে লাভ।
কোন জায়গার মাছ এগুলো?
খামার লেবিলি মাছ
খামারালি বিল। কত করে বেচছেন?
তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। চ্যাং মাছগুলো কিন্তু খুব বড় বড়, একদম ফ্রেশ চ্যাং মাছ, এক সাইজ। তিনশো টাকা কেজি ধরে যাচ্ছে আজকের চ্যাং মাছগুলো। প্রত্যেক বাজারে তো আসেন নাকি? প্রত্যেক বাজারেই আমাদের বাজারে মাছ নিয়ে চলে আসেন। খুব সুন্দর মাছগুলো, চ্যাং মাছ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ধরো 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 ধরো।
ভালো তো আমাদের সেই ভাইরাল চাচা কিন্তু মাছ এখনো নামায়নি, নামাচ্ছে অলরেডি। এখানে আছে বড় সাইজের কিছু পাঙাশ মাছ আছে, আর এখানে কিছু আছে ছোট সাইজের পাঙাশ। কি কি আছে সব আমরা দেখাবো একটু। এ কত করে দিয়েছেন তেলাপিয়া বড় সাইজ?
মাত্র একশো কুড়ি টাকা লাগিয়ে দিচ্ছি।
একশো কুড়ি টাকা। আর এই চন্দনা
চন্দনা একশো ষাট।
একশো ষাট। আর এটা কি ভিডিও করা যাবে এটা নাকি? আচ্ছা, ওইটা দরকার নেই। তারপর মায়া মাছ
মায়া একশো ষাট টাকা।
একশো ষাট। আর এই জেলসে কুড়ি
ওই একশো ষাট দেড়শো।
একশো ষাট দেড়শো টাকা। তো দর্শক, আজকের মাছের বাজারের ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যতদূর সম্ভব। আজকে কিন্তু মাছের দাম বেশ চড়া বলে মনে হচ্ছে। তো যাই হোক, নিয়মিত বাজার দরের ভিডিও দেখতে, ভিডিও পেতে অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম জানিয়ে শেষ করছি আজকের ভিডিও।